আসসালামু আলাইকুম। কানাডা দেশটারে নিয়ে আসলে সমস্যা, মানে এখানে না একটা জলে কুমির ডাঙায় বাঘের মতো অবস্থা হয়ে গেছে। সময় দেখো, যখন ঠান্ডা থাকে তখন তো থাকে থাকি, ঠান্ডার জন্য বাইরে যাওয়া যায় না। আবার ইদানিং যেটা সমস্যা শুরু হয়েছে, হ্যাঁ মা আপনাদেরকে সালাম দিছে ও, আসসালুদ বলছে, মানে আসসালামু আলাইকুম এখনো পুরোপুরি বলতে পারে না। তো এর মধ্যে আবার একটা যেটা সমস্যা শুরু হয়েছে, যেটা প্রথম দিকে কানাডা আসার পর আসলে কখনো দেখি নাই, এটা ইদানিং দুই তিন বছর যাবত অনেক হচ্ছে, সেটা হচ্ছে ওয়াইল্ড ফায়ার। প্রায় এই সামার যখন আসি আসি করে বা সামারে প্রায় ওয়াইল্ড ফায়ার হয়। ওয়াইল্ড ফায়ার এমনভাবে হয় যে হয়তোবা হচ্ছে অনেক দূরে, কিন্তু দেখা যায় যে এই পুরো সাসকাটুনের আকাশ পর্যন্ত কালো হয়ে গেছে, এরকম একটা অবস্থা। এবং বাতাসে বাইরে ভালো মতো যাওয়া যায় না, কারণ বাতাসে থাকে একেবারে পুরো পোড়া গন্ধ। আজকেও ওরকম অবস্থা। আমাদের এখান থেকে মোটামুটি প্রায় তিনশো কিলোমিটারের মতো দূরে প্রিন্স অ্যালবার্টেরও পরে তো বিশাল ওয়াইল্ড ফায়ার হচ্ছে। তো ওই ওয়াইল্ড ফায়ারের জন্য এখন আসলে সাসকাচু মানে সাসকাটুনের আকাশ বলা যায় পুরো সাসকাচুয়ানের আকাশই আসলে অবস্থা খুব খারাপ। এবং এখানে গভর্নমেন্ট থেকে হাই রেড অ্যালার্ট জারি করা হচ্ছে। তো আমি এখন বাইরে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। মা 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 তুমি একটু থাকো, এই যে আমি আসতেছি, এখনই আসতেছি। এই যে দেখেন কি অবস্থা। আপনারা কতটা বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু আসলে এভাবে করে বুঝাটা হয়তো মুশকিলই। কিন্তু আকাশ দেখেন, আজকে এখন রোদ থাকার কথা, মানে আজকে ডেটা কিন্তু সানি ডে, কিন্তু সান নাই। আবার এই ঝোড়ো বাতাস, এই বাতাসের জন্য আপনার ধোঁয়া চারদিকে ছড়া যাচ্ছে, আগুন ছড়া যাচ্ছে। আর ভিডিওর মধ্যে দিয়ে আসলে যেহেতু গন্ধ পাওয়া সম্ভব না, মানে গন্ধ দেখানো সম্ভব না বা গন্ধের ফিলিং পাওয়া সম্ভব না, তাই সেজন্য আপনারা পাচ্ছেন না। কিন্তু এই আসলে মানে পোড়া কাঠের গন্ধ খুব ভালো মতো আছে, পোড়া কাঠের গন্ধ। আপনি একটু খেয়াল করে যদি দেখেন, দেখবেন যে একটা ধোয়া ধোয়া ধূসর ধূসর একটা ছবি। মানে ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসটা পুরো ধোয়ার জন্য। একটু নিচের দিকে যাই, ওদিক দিয়ে আবার কি জানি পুলিশের গাড়ি গেল ছুটে মুইটে, আল্লাহ জানে হয়তো কোনো চোর ছাপড় কিছু ইয়ে পাইছে, খবর পাইছে। কি অবস্থা, বাতাসটাই আসলে সমস্যা করতেছে, বাতাসটাই সমস্যা করতেছে। বাতাসের জন্য ওরা আগুন নিভাইতে পারতেছে না, আগুন ছড়াচ্ছে। এদিকে আবার সাসকাচুয়ানে তো আগুন লাগছে, আবার ম্যানিটোবাতেও লাগছে, আমাদের যে পাশের প্রভিন্স, তো সেখানেও নাকি ভয়ঙ্কর ভাবে আপনার ওয়াইল্ড ফায়ার হচ্ছে এবং যতদূর সম্ভব যতটুকু আমি শুনছি সেটা নাকি উইনিপেগের বেশ কাছেই হচ্ছে, আমি শুনছি অবশ্য। যা হোক, আমি এখন যা নিউজ টিউজে সেভাবে করে পড়ি নাই, বাট সাসকাচু সাসকাচুয়ানেরটা সাসকাটুন থেকে অনেক দূরে, তাই এতদূর পর্যন্ত আসবে বলে মনে হয় না আগুন। আমাদের আমরা হয়তো সেফ, কিন্তু এই যে ধোঁয়াটা এবং আকাশ যে কালো হয়ে থাকে আর যে গন্ধ, বাতাসে যে গন্ধ, এই জিনিসটা ভালো লাগে না। তো আমি যতটুকু জানি সকাল পর্যন্ত, আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে আহ উনত্রিশ তারিখ, না সরি, আজকে হচ্ছে তিরিশ তারিখ। আজকে তিরিশ তারিখ, এখন বাজে দুপুর সোয়া বারোটা। তো এখন পর্যন্ত সাসকাচোয়ানের প্রায় পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার এলাকা, পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার এলাকা, যেটা কিন্তু আসলে অনেক, তো সেটা পুড়ে একেবারে ছাই হয়ে গেছে এবং আগুন এখনো ছড়াচ্ছে, আগুন এখনো নিয়ন্ত্রণে আসে নাই। তো এই জিনিসটা আসলে ওয়াইল্ড ফায়ার ইদানিং অনেক বাড়তেছে এবং এটা যতদূর সম্ভব আমাদের ধর্মে, মানে ইসলাম ধর্মেও আছে এরকম যে এই এন্ড অফ টাইম যখন আসবে তো তখন এরকম ওয়াইল্ড ফায়ার মানে ফায়ার অনেক বাড়বে। হয়তো বা সবাই ওয়াইল্ড ফায়ার বলা নাই, বাট অগ্নিকাণ্ডের ঘটনা অনেক বাড়বে। আমরা কিছুদিন আগে দেখলাম যে লস অ্যাঞ্জেলস পুড়ে শেষ হয়ে গেল, লস অ্যাঞ্জেলস একটা অংশ। আর কানাডা তো হচ্ছেই, যেটা আছে কানাডা যখন প্রথম প্রথম আসছিলাম তখন অবশ্য টরন্টোতে ছিলাম, এমনকি সাসকাচোয়ানেও যখন আসছিলাম, সাসকাচোয়ানে আমরা চার পাঁচ বছর হয়, প্রথম এক দুই বছর দেখি নাই। এটা এই বছর, গত বছর, তার আগের বছর, মানে এই বছর সহ ধরেন দু তিন বছর যাবত এই জিনিসটা খুব দেখতেছি যে আপনার ওয়াইল্ড ফায়ারের প্রাদুর্ভাব। এখন এইটা কিভাবে আগুন লাগে, কেউ কি অনিচ্ছাবশত লাগায় নাকি কেউ ইচ্ছা করে লাগায়, আল্লাহ জানে আসলে কি হয়। যা হোক, ওইটা এখন বোঝা সম্ভব না, এই আর কি। তো আপনারা দোয়া করেন, যেখানে আগুন লাগছে সেখানে মানুষদেরকে হয়তো সরায় নিবে, কিন্তু সেখানে জঙ্গলে কত পশু পাখি আছে আসলে, তো কত, ওরা তো নিরীহ প্রাণী, তো সেই পশু পাখিগুলো তো আসলে পুরোপুরি হয়তো মরতেছে বা কোথায় পালাচ্ছে কি করতেছে কে জানে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।